হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি এসে গেছি Ramrajatala রাম মন্দিরে। Ramrajatala হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে। আপনারা যদি কেউ রাম মন্দিরে আসতে চান তাহলে Ramrajatala স্টেশন আছে, ওখানে নেমে আপনারা এখানে আসতে পারেন। আর যদি হাওড়া থেকে আসেন বাসে করে তাহলে 52 নম্বর Ramrajatala ধর্মতলা ওই বাসেতেও আপনারা আসতে পারেন, এসে এখানে রাম মন্দিরের সামনেও নামতে পারেন। এখানে মন্দিরে এত যে ভিড়, আজকে সানডে, তাই সানডেতেও এত পরিমাণে ভিড় হয়েছে সেটা ভাবতে পারিনি আমরা। তাই সানডেতেই এলাম, কারণ অন্য দিনে তো আর সময় হবে না। সেই রাম মন্দিরে আপনারা দেখতে পেয়েছেন এই রাম ঠাকুর, আর ওই হিসাবেই Ramrajatala এখানে নাম, জায়গাটার নাম। আর এগুলো দেখতে পেয়েছেন এই ঘরগুলো, এগুলো আগে ছিল না, এগুলো সব মাটির ঘর ছিল, তখন মাটিরই ছিল, এগুলো ভেঙে এগুলো নতুন তৈরি করেছে। এখানে সব বিভিন্ন ধরনের ঠাকুর দেব দেবতা রয়েছে সব। আপনারা এখানে যদি পুজো দেন তো রাম মন্দিরের ভিতরে এখানে পুজোর ডালা পাওয়া যায়, তো আপনারা এখানে ভিতরেও কিনতে পারেন, বাইরে পাওয়া যায় না, ভিতরেই পাওয়া যায়। আর এগুলো সব মার্বেলের তৈরি, এগুলো বিসর্জন হয় না, একমাত্র রাম ঠাকুরটাই বিসর্জন হয় ঠিক শ্রাবণ মাসের লাস্ট করে। তার আগে আপনারা এখানে যদি কেউ আসতে চান অবশ্যই আসুন, আপনার জায়গাটা ভালোও লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।